তেঁতুল ফুলবাড়ি।
আচ্ছা, সাভার থানাধীন ফুলবাড়ি এলাকার একজন তরুণী আমাদের কাছে অভিযোগ করেন যে তাকে একাধিক ব্যক্তি ধর্ষণ করেছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা তাৎক্ষণিক আমাদের ইন্সপেক্টর ট্যানারি ফাঁড়ির আইসি যিনি, ওনার নেতৃত্বে একটা টিম ঘটনাস্থলে গমন করে এবং ঘটনার সাথে জড়িত আসামি অন্তর এবং দেলোয়ারকে শনাক্ত করে। অভিযান পরিচালনা করে আমরা দেলোয়ারকে ইতিমধ্যে গ্রেফতার করেছি এবং সে স্বীকার করে যে অন্তর এবং ভিকটিম তরুণীর সাথে একটা ফেসবুকের মাধ্যমে পরিচয়ে একটা সুসম্পর্ক গড়ে ওঠে। এই সুসম্পর্কের সুযোগ নিয়ে প্রথমে অন্তর তাকে ধর্ষণ করে এবং অন্তরের পরে দেলোয়ারও তাকে ধর্ষণ করে এবং এই অভিযোগের ভিত্তিতে আমরা ইতিমধ্যে সাভার থানায় মামলা রুজু করা হয়েছে, আসামি একজনকে গ্রেফতার করা হয়েছে, আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি। আমরা যে এই ঘটনা অন্য কোনো কারণ আছে কিনা এগুলা জিজ্ঞাসাবাদের জন্য আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়েছি। আদালত যদি রিমান্ড মঞ্জুর করে পরবর্তী যে বিষয়গুলো আছে আপনাদের জানাতে পারব।
ঠিক আছে।
তিরিশ তারিখ দুপুরবেলা দুপুর আনুমানিক এক ঘটিকায় আমরা জানতে পারি যে আমাদের কলমা এলাকায় হাত পা বাঁধা অবস্থায় একটা বস্তার ভিতর একটি লাশ রয়েছে। আমরা যে আমরা ওই বস্তার মুখ খুলে লাশটা যখন আমরা বের করি তখন তার একটা হাতের একটা আঙ্গুল কাটা ছিল আগে থেকেই এবং তার পরনের লুঙ্গি গেঞ্জি দেখে তার মামা ওয়াহাব ওয়াহাব উনি শনাক্ত করে যে এটা তার ভাগিনার মৃতদেহ। পরবর্তীতে আমরা এই আমরা সকল প্রক্রিয়া সম্পন্ন করি, আমাদের যে সুরতহাল রিপোর্ট তা পোস্টমর্টম করে আমরা আমাদের সাভার মডেল থানায় মামলা রুজু করি এবং কারা এই ঘটনার সাথে জড়িত আমরা তদন্ত কার্য শুরু করি। আমাদের পরবর্তীতে আমরা জানতে পারি যে আমাদের সোর্সের মাধ্যমে জানতে পারি যে আমাদের আয়ু যে ফাইজুর রহমান ফাইজুর রহমান বিভিন্ন জায়গায় সোর্স নিয়োগ করে, আমাদের ম্যানুয়াল সোর্স, তারপরে ডিজিটাল ডিজিটাল যে কাজ রয়েছে আমরা সকল কার্য সম্পন্ন করে আমাদের officer in charge Savar model থানার নেতৃত্বে আমাদের একটা বিশেষ টিম রাতুল এবং ইতি নামে দুজনকে, দুজনের বয়সী তেইশ বছর, দুজনকে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করি এবং আমাদের এই গ্রেফতার কাজে র্যাবও আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারাও সহযোগিতা করে থাকে। পরবর্তীকালে বিভিন্ন এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করার কালে আমরা ছাত্রলীগের সহসভাপতি, সাভার উপজেলা ছাত্রলীগের সহসভাপতি তানজিরুর রহমান, তিনি সাভার সরকারি কলেজ ছাত্রলীগের মানবিক শাখার সভাপতি ছিলেন, তাকে আমরা গ্রেফতার করি। এবং আপনারা জানেন ইতিপূর্বে আমাদের এখানে জুন মাসের বাইশ তারিখে একটা মামলা হয়, সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়। এই মামলায় পলাতক আসামি ছিলেন তানজিরুর রহমান। আমরা জানতে পেরেছি যে ওই ওই যে ঘটনা ছিল, এই ঘটনার সাথে উনি জড়িত হিসাবে আমরা কিছু সাক্ষ্য প্রমাণ পেয়েছি হিসেবে তাকে সেই মামলায় গ্রেফতার দেখিয়ে বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি। এবং তাকেও আমরা পুলিশ রিমান্ড চেয়েছি যে এই ঘটনা যে এই ঘটনা যেটা ঘটেছিল, যে এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত আছে কিনা এবং কারা কারা ছিল, এই কারা কারা অংশগ্রহণ করেছে এবং এটার সাথে এদের নাম ঠিকানা যাচাই বাছাইয়ের জন্য আমরা মূলত পুলিশ রিমান্ড চেয়েছি। আমরা যদি বিজ্ঞ আদালত রিমান্ড মঞ্জুর করে তার পরবর্তীতে আমরা বাকি বিষয়গুলো আপনাদের জানাতে পারব।
ওকে।